আচ্ছা, আরো একটা কথা বলি, গতকাল যে সমস্যা তৈরি হয়েছিল অভয়া ক্লিনিক ক্লিনিক নিয়ে মহেন্দ্রনগরে, সেই সমস্যা কেটে গেছে এবং আজকে স্বপন কুণ্ডু নিজেই লেবার দিয়ে একটা জায়গা মণ্ডপ উন্নয়ন সমিতির পাশেই একটা নির্মীয়মাণ বাড়িতে সব ব্যবস্থা করে উনি উদ্যোগী হয়ে এবং বলেছেন প্রচার করে এই মহৎ উদ্যোগে উনিও সামিল হবেন, তাই বলেছেন স্বপন কুণ্ডু মহাশয়, কুড়ি নম্বর ওয়ার্ডের।
হুম, কে বলেছে এটা? ফোন করেছিলেন?
না, আমরা যাকে পাঠিয়েছিলাম তাকেই বলেছি এবং উনি উদ্যোগ নিয়ে সকাল থেকে যাতে সফল হয় অভয়া ক্লিনিকটা সেই ব্যবস্থা উনি করবেন বলেছেন।
এবং কাল নয় ফেব্রুয়ারি আমার মেয়ের মৃত্যুদিন, জন্মদিন। নয় আগস্ট যেমন তাকে আমরা হারিয়েছি, নয় ফেব্রুয়ারি তাকে আমরা পেয়েছিলাম। যতদিন তার সাথে আমরা ছিলাম তা মনে হয় যেন ভগবানের সঙ্গে ছিলাম। এখন এই প্রথম জন্মদিনে সে আর আমাদের মধ্যে নেই। আমরা ঘরে কোনো কিছুই করব না, প্রতিবাদে রাস্তায় থাকব। সমস্ত দেশের নাগরিক, সমস্ত মানে গোটা বিশ্বের নাগরিকদের বলবো তার জন্মদিনে সবাই ঘরে মোমবাতি জ্বালান এবং প্রতিবাদে রাস্তায় থাকুন। এবং যদি সম্ভব হয়, আমার মেয়ে ফুল গাছ খুব ভালোবাসতো, সবাই প্রত্যেকে যার যার কর্মস্থলে বা বাড়িতে একটা করে গাছ লাগান।
কতটা আশ্বাস পেলেন মোহন ভাগবতের সাথে কথা বলে? কতক্ষণ কথা হলো?
মোহন ভাগবতজি বলেছেন চেষ্টা করবেন ওনার পক্ষে যতটা সম্ভব। আমরা তো যেখানেই বিচার পাবো সেখানেই যাব, বিচারের জন্যই আমরা যেখানে যেতে হয় যাব। তাই
হতেও পারে, এই আমরা তো এখন বিচারে আসে, যেখানে পাবো সুযোগ এতটুকু সেখানেই আমরা যাব।
আপনারা কি প্রথম যোগাযোগ করেছিলেন না ওনাদের তরফ থেকে যোগাযোগটা আপনাদের সাথে?
আমরাই আমরাই যোগাযোগ করেছিলাম। উনি বললেন, উনি সমস্ত দেখলেন এবং মোহন ভাগবত চার্জশিট দেখলেন এবং রায়ের কপিটাও দেখলেন।
মামা একটু লোকটা নিচু করো।
বললেন আমি তো বিষয়টা উপর থেকে জানতাম, ভেতরে তো এতদিন দেখিনি, চেষ্টা করছি আমি যাতে আপনারা ন্যায় বিচার পান সেই চেষ্টাই করব।
হ্যাঁ।
একটা মেরুকরণ হলো, আরএসএস এর কাছে গেলেন, এটা বিরোধী দল তো বলতে পারে,
না, কে কি বললো সেদিকে আমাদের কোনো ইয়ে নেই।
আমরা কে কি বললো সেটা,
আমার যেখানে যে সুযোগ পাবো, যেটুকু বিরোধী দলও আসুক না, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা ওদের সঙ্গে কথা বলতে প্রস্তুত আছি, কোনো অসুবিধা নেই।
মানে মেয়ের বিচার চাই।
হ্যাঁ,
হ্যাঁ
বেশ কিছুদিন ধরে তৃণমূলের নেতা মন্ত্রীরা অনেক রকম কটাক্ষ করছে। এবার আজকে আরএসএস এর মোহন ভাগবতের সঙ্গে দেখা করলেন, এরপর তো ওরা আরো নানা রকম ভাবে।
বলুক না, ওরা বলুক।
সে ওদের বলুক, ওরাও যদি আসে, বললাম তো, ওরাও যদি আসে ওদের সঙ্গেও কোনো যদি পরামর্শ দেয় আমরা ওদের পরামর্শ নেব।
তোরটা।
ওরা মানে কারা?
তৃণমূল
বলছি, কেন্দ্রের কাছে আপনার মূল আবেদন কি?
আমরা ন্যায় বিচার,
সিবিআই তদন্ত সম্পর্কে আপনার কি চাহিদা ভবিষ্যতে?
সিবিআই যেমন যায় যেটা যেটা চাইতে চুয়ান্নটা কোশ্চেন আমরা হাইকোর্টের কাছে রেখেছি, সিবিআইয়ের কাছে সিবিআই কাছে উত্তর থাকে দিক, কোর্ট সেটা উত্তর দেবে। যদি দেরি হয় অপেক্ষা করতে হবে। এখন
গতকাল রাজ্য সরকারের মামলা খারিজ করে সিবিআই এর মামলা গ্রহণ করেছে হাইকোর্ট। এবার সেই মামলা শুনানি হবে, কিন্তু আপনারা তো ফাঁসি চান না, তাহলে আপনাদের অবস্থান কি হবে?
আমরা তো ওখানে আমরা পার্টি আমাদের কপি সার্ভিস করুক, ওরা কি চেয়েছে আমাকে দেখি, তারপরে আমাদের সিদ্ধান্ত আমরা নেব।